আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ যেহেতু শুক্রবার, সবাই দুপুরে একসাথে খাওয়া দাওয়া করব, এজন্য একটু এখানে চিকেন দিয়ে আমি শিক কাবাব করে নেব। তো মুরগির মাংসটাকে আমি খুব ভালো করে চপ করে নিয়েছি। এরপরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আবারও খুব ভালো করে চপ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া। এরপরে আমি আবারও খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এখানে চিজ দিয়েছি গ্রেট করে। এরপরে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এরপরে 10 মিনিট পরে আমি এখানে লেবুর রসটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে হাফ চা চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি একটা স্টিক নিয়ে নেব। তো এটা একটু চিকন, তারপর আমি একটা দিয়ে দেখব যে এটাতে ভালো করে হয় কিনা। এরপরে হাতে আমি একটু তেল মাখিয়ে তারপরে দিয়ে শুরু করলাম। তো এটা তেমন ভালো হচ্ছে না। এরপরে আমি এটা একটা দিয়ে নিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন। এরপরে আমি স্টিকটা বের করে নেব। এরপরে আমি একটা পেন্সিল নিয়ে নিয়েছি। তো এই পেন্সিলটা একটু মোটা আছে, তো এটা দিয়ে দিতে ভালো হবে, এই কারণে আমি এখন পেন্সিলটা দিয়ে খুব সহজেই কিন্তু দিয়ে দিচ্ছিলাম। তো আপনারা যে কোনো স্টিক, কাবাবের স্টিক দিয়ে দিতে পারেন। তো আমার কাছে যেহেতু ছিল না, তাই আমি এই পেন্সিলটা দিয়ে দিয়েছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর একটু টান দিয়ে হালকা করে এরপরে বের করে নিচ্ছি। আর আমি মিনি বার্গার বানানোর জন্য এখানে কিছুটা কিমা আমি একটু পাতলা পাতলা করে এরপরে দিয়ে দিচ্ছি। আর এই তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে সারা রাত ফ্রিজে রেখে দেব। আর এই তো দুপুরবেলা পরের দিন আমি এখন রান্নার জন্য এখানে কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ আমি ব্লেন্ডারে আধ ভাঙা করে নিয়েছি, একটু চপ করে নিয়েছি, পুরাটা ব্লেন্ড করে নিই। এরপরে এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, টক দই দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ, এলাচ, দারুচিনি আর আমি এখানে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। আর এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এখন 10 মিনিট পরে আমি হাই হিটে এগুলোকে কিছুক্ষণ রান্না করে নেব ঢাকনা দিয়ে দিয়ে। এরপরে আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। তো আমার মনে হয়েছিল যে এখানে লংটা দিলে একটু ফ্লেভারটা বেশি হবে, তো আমি ভালো করে কষিয়ে নিয়ে এরপরে কিন্তু লংটা দিয়ে দিয়েছি। প্রথমে দিলে আমার কাছে ফ্লেভারটা এর খুবই স্ট্রং মনে হয়, তাই আমি শেষের দিকে দিয়ে দিলাম। আর এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন লো হিটে আমি রান্না করে নেব। আর এখানে পোলাও রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো এখান থেকে আমি বেরেস্তা একটু উঠিয়ে রেখেছি। তো এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা আর বড় একটা এলাচ দিয়ে দিয়েছি। ভেজে কিছুক্ষণ এরপরে চালগুলো দিয়ে দিলাম, পোলাওয়ের চিনি গুঁড়া চাল। এরপরে আমি আদা বাটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে ভেজে নেব। আমি ঝুরা করে নিয়েছি একেবারে ভেজে খুব সুন্দরভাবে। এরপরে আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিয়েছি আর ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। তো এখন স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটু চিনিও অ্যাড করে দিয়েছি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপরে এখানে আমি গাজর দিয়ে দিয়েছি গ্রেট করা। তো এরপরে আমি কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা উঠে একটু উল্টে পাল্টে দিয়েছি। এরপর ঢাকনাটা বন্ধ করে আমি 30 মিনিটের জন্য দমে রেখে দেবো। এখানে আমি গরুর মাংসের মধ্যে 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু মাঝখান দিয়ে কেটে। এরপরে পেঁয়াজের ব্রেস্তা উঠিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম আর সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো মাছ মাংসের পাশাপাশি তো এখানে একটু শাকসবজিও থাকবে। তো এখানে আলু আর সিম, লাউ শাক দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি লবণ আর কাঁচামরিচ দিয়ে। তো এদিকে আমি পোলাওটাকে একটু নেড়ে নিচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। আর এদিকে কিন্তু শাকটাও সিদ্ধ হয়ে গেছে। আমি শাকটা এখন একটু একটা ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দেব, এতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। সিম, আলু আর লাউ শাক, এখানে অন্যান্য শাকও দিতে পারেন আপনারা। এই রান্নাটা কিন্তু খেতে এত মজার হয়ে থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। এখন একটু বাগার দিয়ে নেব। এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এটাকে ব্রেস্তার মতো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখানে আমি ও যে থেতো করে রাখা শাকসবজিগুলো দিয়ে দেব। তো এরপরে নেড়ে আমি এখন চুলো থেকে উঠিয়ে নেব। আর এই তো আমার মোটামুটি সব রান্নাই শেষ। এখন আমি শিক কাবাবগুলো ভেজে নেব। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর ওটা একটু শক্ত হওয়ার পরে আমি এই বক্সের মধ্যে করে রেখে দিয়েছি। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে গরম করে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিয়ে এই কাবাবটা ভাজি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি এখানে 5টা শিক কাবাব দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই তো দুপুরের রান্না বান্না শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।